সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজকর্মের শেষ থাকে না। প্রত্যেকটা কাজ আমাদের একার হাতে গুছিয়ে করতে হয়। গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে আমাদের পরিশ্রম কম হয়, সময় বাঁচে আর মাসিক খরচও বেশ কিছুটা কমে। আজকে সেরকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই।
প্রথম যে টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করব গ্যাস সংক্রান্ত, কেননা রান্নাঘরে আমাদের মহিলাদের অনেকটা সময় কেটে যায় রান্না করতে করতে। আর রান্না করার পর গ্যাসের কিন্তু অবস্থাটা ঠিক এরকমই হয়, তেল ছিটে ছিটে ভাব একটা, যেটা কিনা আমরা যে কোনো ধরনের ডিশওয়াশার দিয়ে পরিষ্কার করি। আর ডিশওয়াশার দিয়ে পরিষ্কার করলে দেখা যায় আমাদের এক দুবারে তো মোছা হয় না, যেহেতু ওর মধ্যে একটা ফেনা ভাব থাকে, তাই 4-5 বার মুছতে হয়, অনেকটা সময়ও নষ্ট হয় আর অনেকটা পরিশ্রমও হয়। তাই এমন একটা জিনিস দিয়ে আজকে পুরো গ্যাস বার্নার পরিষ্কার করে দেখাবো, যার জন্য কোনো রকম কিন্তু পরিশ্রম করতে হবে না, আর একবার দুবারের মধ্যেই কিন্তু গ্যাসটা পুরোপুরি চকচকে হয়ে যাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা এক্সপায়ারি ডেট পাউডার। তোমাদের কাছে যে ধরনের পাউডার রয়েছে তোমরা সেই পাউডারই ব্যবহার করবে। তো পাউডারটা দিয়ে 15 থেকে 20 মিনিট এইভাবে আমরা গ্যাসের মধ্যে রেখে দেবো, তাতে তেল চিটে ভাবটা অনেকটাই আলগা হয়ে আসবে। বেশ কিছুটা সময় রেখে দেওয়ার পর এরপর একটা শুকনো কাপড় দিয়ে যদি আস্তে আস্তে আমরা মুছে নিতে পারি, তাহলে সমস্ত তেল চিটে ভাব যেরকম উঠে যাবে, আর স্টিলের যে একটা শাইনিং ভাব সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে না, অনেক তাড়াতাড়ি কাজটাও হয়ে যাবে আর সময়ও কিন্তু আমরা সাশ্রয় করে ফেলতে পারছি। প্রথমে এরকমভাবে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেওয়ার পর কাপড়টাকে একটু হালকা জলে ভিজিয়ে নিয়ে যদি আমরা সম্পূর্ণ গ্যাসটাকে এভাবে মুছে ফেলতে পারি, তাহলে কিন্তু গ্যাসের মধ্যে তিলচিটে ব্যাপারটা একদমই চলে যাবে, যার জন্য কোনো রকম ডিটারজেন্ট বা ডিশওয়াশারের প্রয়োজন হবে না। তো আশা করছি টিপসটা কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপসে। আমরা কিন্তু প্রত্যেক দিন রান্নার জন্য কোনো না কোনো লঙ্কা ব্যবহার করি, এমন না যে প্রত্যেক দিন প্রত্যেকটা রান্নাতে আমরা বেশ কিছুটা গুঁড়ো লঙ্কাই ব্যবহার করলাম। কখনো কখনো কাঁচা লঙ্কা কুচিয়েও ব্যবহার করি, কখনো কখনো আবার বেটেও ব্যবহার করি। তো যেভাবেই আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করি না কেন, তার আগে কিন্তু বেশ কিছুটা কুচিয়ে নিতে হয়, বা কখনো কখনো এরকম হয় যে বোটা ছাড়াতে হয়। তো যেভাবেই আমরা লঙ্কা ছাড়াই বা লঙ্কা কাটি না কেন, এই ধরনের কাজগুলো করতে গেলে কিন্তু হাতের মধ্যে অনেকটা সময় জ্বালা করতে থাকে। শুধুমাত্র যে কাঁচা লঙ্কায় এইটা হবে এমনটা কিন্তু না, শুকনো লঙ্কার বোটা ছাড়ালেও কিন্তু এই একই সমস্যাটা হতে থাকে যে হাত প্রচণ্ড জ্বালা করে, তখন আমরা কি করব, কি দিয়ে রিলিফ পাবো সেটা কিন্তু ভাবতে থাকি। তো এবার থেকে খুব সহজ একটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করব, যে এই জিনিসটা ব্যবহার করলে কিন্তু একেবারে কোনো রকম হাত জ্বালা করবে না। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা আলু। আলুটাকে প্রথমে খোসা সমেত মাঝখান থেকে টুকরো করে হাতের মধ্যে যদি এইভাবে ঘষে নিতে পারি, তাহলে অনেক তাড়াতাড়ি রিলিফ যেমন পাওয়া যাবে, আর হাতও কিন্তু জ্বালা করবে না। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে আলুটা যেন খোসা সমেত হয়। আলুর যে রস সেটা কিন্তু অনেকটাই ঠান্ডা, এইভাবে যদি আমরা আলু দিয়ে ঘষে নিতে পারি খুব তাড়াতাড়ি রিলিফ পাওয়া যাবে। তো এবার থেকে লঙ্কা কাটার আগে আরও একটা ছোট্ট কাজ আমাদের করে নিতে হবে, তাহলে কিন্তু কোনো রকম জ্বালা করবেই না। প্রথমে কি করতে হবে, হাতের মধ্যে একটুখানি সর্ষের তেল নিয়ে ভালো মতো হাতের মধ্যে যদি লাগিয়ে নিয়ে তারপর আমরা আলু কাটতে পারি, সেক্ষেত্রে প্রথমেই যদি এই কাজটা করে নেওয়া যায় তাহলে যেরকম জ্বালা করবেই না। আর কোনো কারণে যদি সর্ষের তেল লাগাতে আমরা ভুলেই যাই, লঙ্কা কাটার পর যদি আমরা তাহলে একটু আলু কেটে ঘষে নিতে পারি, তাহলেও কিন্তু অনেকটা জ্বালাভাব তাড়াতাড়ি কমবে। তো আশা করছি কাঁচা লঙ্কা কাটার আগে বা পরে এই টিপসগুলো যদি ফলো করে চলতে পারো, তাহলে কিন্তু হাত জ্বালার হাত থেকে অনেকটা রিলিফ পাবে। আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপসে।
আমরা যখন মিক্সির মধ্যে যে কোনো ধরনের মশলা বাটি না কেন, তখন অনেক সময় দেখা যায় যে মিক্সির জারগুলো অনেকটা বড় হয়ে থাকে মশলার পরিমাণ অনুযায়ী। তো আমরা কি করি, এই রকমভাবে যখন প্রথম মশলাটা করি তখন কিন্তু অল্প পরিমাণ মশলা হলে অনেকটা মশলা বাইরের দিকে এরকমভাবে ছিটকে বেরিয়ে আসে। আর যার জন্য কি হয়, নিচের মোটরে যদি এই জল বা মশলার যে জলগুলো সেগুলো যদি লাগে তখন কিন্তু একটা শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে বা কখনো কারেন্ট খেয়ে যাওয়ারও ভয় থাকে। আর এরকমভাবে যদি চারিদিকে এইরকম মশলার যে জলগুলো ছিটিয়ে পড়ে আমাদের কিন্তু অনেকটাই খাটনি করতে হয়। তো এবার থেকে যখন আমরা মশলা করব, ছোট্ট একটা যদি বুদ্ধি খাটিয়ে মশলাটা করতে পারি তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি মশলাটাও বাটা হয়ে যাবে আর কোনো রকম আমাদের অসুবিধা হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট পুরনো মোজা। মোজাটার প্রথমে সামনের দিকের অংশটাকে এভাবে কেটে আমি রেখে দেবো। এই অংশটাকে কিন্তু আমরা ফেলে দেবো না, মধ্যের যে মোজার কাটা অংশটা রেখেছি এটাকে দিয়ে আমরা কি করব। তো দেখো, যখন আমরা মিক্সিতে মশলা করব, মশলাগুলো দেওয়ার পর যদি এইভাবে মোজাটাকে আমরা মিক্সির জার আর ঢাকনার সাথে এইভাবে আটকে রাখতে পারি, তারপর যদি এটাকে আমরা মশলা করার জন্য মিক্সি মেশিনের মধ্যে বসাই, তারপর কিন্তু আর কোনো রকম মশলা এর থেকে ছিটে চারিদিকে ছড়িয়েও পড়বে না আর কোনো রকম কিন্তু কারেন্ট খাওয়ারও ভয় থাকবে না। তো দেখতেই পাচ্ছ এইভাবে কাজটা করায় কাজটা কিন্তু অনেকটাই সুবিধা হলো। তো দেখো, এখানে আমার মশলা করা হয়ে গেছে। আর এইভাবে প্রত্যেকবার মশলা করার পর মোজাটাকে যদি আমরা যত্ন করে রেখে দিতে পারি তাহলে প্রত্যেকবারই কিন্তু কাজে লাগবে আর কোনোবারই কিন্তু কোনো কাজে অসুবিধা হবে না মশলা করতে। তো দেখতেই পাচ্ছ, একটু বুদ্ধি করে যদি আমরা সংসারের সমস্ত কাজ করি অনেকটাই সুবিধা হবে। এরপর যে সামনের দিকের অংশটাকে আমি কেটে রেখেছিলাম সেই অংশটাকেও কিন্তু আমি ফেলে দিইনি। এইভাবে যদি মিক্সির মেশিনের যে তারটা থাকে সেই তারটাকে ভালো মতো পেঁচিয়ে আমরা কাটারের বদলে এই মোজার কাটা অংশটাকে দিয়ে যদি ভালো মতো টাইট করে আটকে রাখতে পারি তাহলে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়েও যাবে না আর খুব সুন্দর মতো কিন্তু আটকেও থাকবে। হাতের সামনে গার্ডার না পেলে আমরা কিন্তু এইভাবেও ব্যবহার করতে পারি।
আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি কড়াইটা নিয়ে নিয়েছি আর কড়াইটা কিন্তু বেশ খানিকটা পুড়ে গেছে রান্না করতে করতে। বেখেয়ালে যদি গ্যাস বাড়িয়ে রাখি সেক্ষেত্রে অনেক মহিলারই হয় কিন্তু তাদের সাথে এই সমস্যাটা হয়ে যায়। তো এই পোড়া কড়াইটা মাজতে গেলে কিন্তু আমাদের হাতের বারোটা বাজবে, সাথে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের পরিশ্রম করতে হবে। তাই আজকে বিনা পরিশ্রমে কিভাবে এই কড়াইটা পরিষ্কার করব তারই একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে পরিষ্কার করলে ঘন্টার কাজ যেরকম মিনিটের মধ্যে হবে, সাথে কিন্তু কোনো রকম ঘষা মাজার ঝামেলা ছাড়াই সুন্দর মতো পরিষ্কার করে নেবো। তো এই পোড়া কড়াইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চায়ের লিকার। বন্ধুরা, যখন আমরা অনেক সময় লিকার চা করি তখন কিন্তু অনেকটা পরিমাণ এক্সট্রা থেকে যায়, যেই চাটা কিন্তু পরে আমাদের আর খাওয়া হয় না। তো যদি সেই রকম চা থেকে থাকে তো ভালো, আর না হলে খুব সামান্য পরিমাণ একটুখানি চা করে নিলেও কিন্তু ক্ষতি নেই। তার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে ঘরে থাকা যে কোনো ধরনের টুথপেস্ট। খেয়াল রাখতে হবে যদি আমাদের ঘরে জেল কোনো টুথপেস্ট থাকে সেক্ষেত্রে সেটা ব্যবহার করবো না, বাদবাকি যে কোনো ধরনের টুথপেস্ট খুব সামান্য পরিমাণ দিয়ে গ্যাসটাকে কয়েক সেকেন্ডের জন্য এইভাবে জ্বালিয়ে রেখে একটুখানি জলটা ফুটতে দেবো। তো এই জলটা যখনই ফুটতে শুরু করবে তখনই কিন্তু এই পোড়া ভাবটা এই কড়াই থেকে আলগা হতে শুরু করবে। আর এইভাবে একটু সময় কিন্তু গরম করে নিলেই জলটা, তখনই কিন্তু এই পোড়াগুলো আলগা হয়ে যাচ্ছে। আর তার ফলে কিন্তু আমাদের একেবারেই হাত লাগানো ছাড়া সুন্দর মতো আমরা কড়াইটাকে পরিষ্কার করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ খানিকটা প্রায় 50 থেকে 60% কিন্তু কড়াইটা আমার এভাবেই পরিষ্কার হয়ে গেছে।
তারপর আমি তোমাদেরকে এই কড়াইটা পরিষ্কার করে দেখাচ্ছি যে কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। তো বেশ কিছুটা সময় কিন্তু এভাবে রেখে দিয়ে ভালো মতো জলটা গরম হয়ে গেলে এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো যতক্ষণ পর্যন্ত না এই জলটা ঠান্ডা হচ্ছে। তারপর আমি জলটা ফেলে তোমাদেরকে দেখাচ্ছি প্রায় আধা ঘন্টা 45 মিনিট কিন্তু এই অবস্থায় আমার জলটা কড়াইয়ের মধ্যেই ছিল। তারপর তোমাদেরকে দেখালাম কড়াইটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে। দেখতেই পেলে ঘষা মাজা ছাড়াই কিন্তু সমস্ত কড়াই আমি নিমেষের মধ্যেই পরিষ্কার করে নিতে পারলাম। তো এরপর কি করব, এটাকে খুব সামান্য পরিমাণ একটুখানি ভিম লিকুইড দিয়ে আর একটা স্ক্রাবার দিয়ে যদি হালকা হাতে একটু মেজে নিই, সেক্ষেত্রে কিন্তু যে তেল চিটে একটা ভাব ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। তাহলে বন্ধুরা একটুখানি যদি বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজগুলোকে আমরা করে নিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজ করতে কোনো রকম পরিশ্রম হবে না, আর কাজকে কিন্তু কোনো রকম কাজ বলে মনেই হবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কি পরিমাণ কড়াইটা পুড়ে গেছিল আর কতটা পরিমাণ না মাজা ঘষা করেই কিন্তু পরিষ্কার হয়ে গেল। আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি চা। অনেক সময় এরকম হয় যে চা করতে গেলাম, হয়তো বা একটু চা পাতাটা বেশি পড়ে গেল কিংবা একটু চিনিটা বেশি পড়ে গেল, এতটাই কড়া হয়ে যায় যে তখন কিন্তু আমরা পারলেই এক কাপ জল বা এক কাপ দুধ বেশি দিয়ে আর একটু পরিমাণটা বাড়িয়ে নিতে, সেক্ষেত্রে কিন্তু লিকার আর চিনিটা অ্যাডজাস্ট হয়ে যায়। কিন্তু যদি ঘরে আর কেউ না খায় সেক্ষেত্রে কিন্তু অতটা চা করলেও এক্সট্রা থেকে যাবে, এই ভেবে কিন্তু আমরা সেই কড়া চাটাই খেয়ে নিই। কিন্তু খেতে এতটাই বাজে লাগে যে কিন্তু কিছু করার নেই, ওটাকে ফেলে দেওয়া ছাড়া উপায় নেই। তো যদি কখনো দেখা যায় দুধ কম থাকলে লিকার বা চিনি বেশি হয়ে গেলে যদি সেটা না খাওয়ার মতো হয়ে যায়, সেটাকে একটা ছোট্ট কাজ করে আমাদের খাওয়ার উপায় করে নেবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা চাকু। চাকুটা যদি লোহার হয় সেক্ষেত্রে খুব ভালো হবে, বা লোহার তৈরি যে কোনো জিনিস যদি এরকম কড়া চায়ের ওপর বেশ কিছুক্ষণ প্রায় 10 থেকে 15 সেকেন্ড যদি এইভাবে লোহার চাকুটাকে আমরা চায়ের মধ্যে রেখে দিই, সেক্ষেত্রে চায়ের মধ্যে যে কষ ভাব বা চিনির যে বেশি পরিমাণটা হয়ে গেছিলো সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। এই চাটা কিন্তু আবার খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তাই ফেলে দেওয়ার আগে অন্তত এই টিপসটা করে দেখতে পারো, চাটা কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা সকাল বিকাল কিন্তু আমাদের রুটি লুচি পরোটা এগুলো করতেই হয়। আর রুটি লুচি করতে গেলে একটা সমস্যা হয় কি বলতো বন্ধুরা, যখন আমরা লেচিটা করি তখন অনেকেই আছে যে তেল দিয়ে বেলতে পারে না লুচি করার সময়। আবার যদি রুটি করতে হয় সেক্ষেত্রে তো আটার গুঁড়ো লাগে। তো যখনই আমরা আটার গুঁড়ো মাখিয়ে তারপর এরকমভাবে লেচিটাকে রাখবো বেলন চাকির মধ্যে, তখনই কি হবে, এতটা পরিমাণে এক্সট্রা আটার গুঁড়ো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এই রুটিটা বেলতে গেলে বা লুচিটা বেলতে গেলে প্রচুর পরিমাণে মেঝেটা নোংরা হয়। কেননা এই যে এক্সট্রা আটার গুঁড়োগুলো রয়েছে, সেই এক্সট্রা গুঁড়োগুলো কিন্তু এইভাবে বেলার সময় মেঝের মধ্যে পড়বে আর তার ফলে মেঝেটা নোংরা হবে। আর অনেক সময় দেখা যায় যে আটার গুঁড়ো বেশি দিয়ে বেললে কিন্তু রুটি লুচি এগুলো একটা শক্ত হয়ে যায়, যেটা কিনা খেতে একেবারেই ভালো লাগে না। তার জন্য একটা ছোট্ট টিপস নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। চা ছাঁকার যে ছাঁকনিগুলো হয় সেই ছাঁকনির মধ্যে সামান্য পরিমাণে একটু আটার গুঁড়ো নিয়ে লেচিটাকে এইভাবে চাকির ওপর রেখে যদি আমরা এইভাবে ছাঁকনির সাহায্যে এই গুঁড়ো আটাটাকে দিয়ে তারপর আমরা বেলে নিতে পারি, সেক্ষেত্রে যেটুকু পরিমাণ আটার গুঁড়ো দরকার সেটুকু পরিমাণই আমরা দিতে পারবো। সমান সব জায়গায় সমানভাবে আটার গুঁড়ো পড়বে, আর এক্সট্রা যেরকম আটার গুঁড়ো পড়বে না, সেক্ষেত্রে বেলার সময় কিন্তু আমাদের মেঝেটাও নোংরা হবে না, আমাদের খাটনিও কমবে। আর এইভাবে পরিমাণ মতো আটার গুঁড়ো দিয়ে যদি বেলে তারপর আমরা রুটি বা লুচি করতে পারি, সেক্ষেত্রে কিন্তু সেই রুটি বা লুচি অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। আর এইভাবে আটার গুঁড়ো কম দিয়ে বেলে যদি রুটি খাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু গ্যাস অম্বল অনেকটা কমে যায়। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।